আমি এখন যেখানে আছি এই জায়গার নাম বললেই আপনার সর্বপ্রথম মনে পড়বে চিংড়ি মাছের কথা। দেশের রফতানিজাত সিংহভাগ বাগদা চিংড়ি আসে এই অঞ্চল থেকে। আমি এখন আছি সাতক্ষীরায়। আজকে ঘুরে দেখব সাতক্ষীরা শহরটা, সেই সাথে দেখব এখানকার মানুষজন আসলে কেমন, আর সেই সাথে খেয়ে দেখব এখানকার খাদ্য খাবার। তো চলেন একসাথে এক্সপ্লোর করি। সাতক্ষীরা যদি আপনার পছন্দের জায়গাগুলোর মধ্যে একটি হয়, তাহলে এখনই একটি লাইক দিয়ে সাতক্ষীরার প্রতি আপনার ভালোবাসা জানিয়ে দিন। আমার ভিডিও আজ প্রথমবারের মতো দেখে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। সাতক্ষীরা বাংলাদেশের মানচিত্রের দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি জেলা, যার পূর্বে খুলনা, উত্তরে যশোর, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ এবং দক্ষিণে মায়াময় সুন্দরবন ও বঙ্গোপসাগর। ইতিহাস বলে এ অঞ্চলে মানুষের বসবাস শুরু হয়েছিল প্রায় ৩,৫০০ বছর আগে। জনবসতি শুরু হওয়ার ৩,৫০০ বছর পরে আজ ঘুরব সাতক্ষীরা শহর। এটা শহীদ আব্দুর রাজ্জাক পার্ক। সাতক্ষীরার প্রাণকেন্দ্রে অবস্থিত এই আব্দুর রাজ্জাক পার্কের রয়েছে একটা সমৃদ্ধ ইতিহাস। ১৯৭১-এর মুক্তিযুদ্ধে সাতক্ষীরা জেলার প্রথম শহীদ আব্দুর রাজ্জাক, যিনি পেশায় ছিলেন একজন রিকশা চালক, তার নামানুসারেই নামকরণ করা হয় এই শহীদ আব্দুর রাজ্জাক পার্কের। এই শহীদ আব্দুর রাজ্জাক পার্কটি মূলত চিলড্রেন পার্ক নামে পরিচিত ছিল আব্দুর রাজ্জাক পার্ক নাম হওয়ার আগে। এই শহীদ আব্দুর রাজ্জাক পার্কের ঠিক দক্ষিণ পাশে আছে একটা দিঘি, বেশ বড় সড় দিঘি। এই আব্দুর রাজ্জাক পার্কের মধ্যেই আছে একটি শহীদ মিনারও। শহীদ মিনারের ঠিক পেছন দিকটাতেই আছে শহীদ আব্দুর রাজ্জাকের কবর। এইখানেই সমাহিত করা হয়েছিল মুক্তিযুদ্ধে সাতক্ষীরা জেলার প্রথম শহীদ আব্দুর রাজ্জাককে। আমি এখন আছি সাতক্ষীরার বাইপাস সড়কে। এই বাইপাস সড়কের মাধ্যমে আপনি সাতক্ষীরা শহরটাকে বাইপাস করতে পারবেন, সে কারণেই সম্ভবত এটাকে বাইপাস সড়ক বলা হয়। আর আমার ঠিক সামনে একটা বোর্ড আছে, বোর্ডে লেখা আছে এখান থেকে ভোমরা স্থলবন্দর ২৩ কিলোমিটার দূরে। এই বাইপাস রোডটির দৈর্ঘ্য ১২.৩০ কিলোমিটার। সাতক্ষীরা খুলনা হাইওয়ের বিনেরপোতা থেকে শুরু হয়ে সাতক্ষীরা কালীগঞ্জ হাইওয়েতে অবস্থিত সাতক্ষীরা মেডিকেল কলেজের সামনে এসে শেষ হয়েছে এই বাইপাস। আমি এই মুহূর্তে আছি সাতক্ষীরা বিসিক শিল্পনগরীর মধ্যে। এই শিল্প এলাকার মধ্যে অসংখ্য ছোট বড় ফ্যাক্টরি আছে, যেই ফ্যাক্টরিতে খাদ্যদ্রব্য সহ বিভিন্ন ধরনের দ্রব্য প্রস্তুত করা হয়। ১৯৮৮ সালে ১৫.৭৫ একর জমির উপরে স্থাপিত হয় এই বিসিক শিল্পনগরী। মোট ৯৬টি বরাদ্দকৃত প্লটে ৪২টি শিল্প ইউনিট আছে এখানে, যার মধ্যে উৎপাদনরত শিল্প ইউনিট ২৬টি।
দুপুরের খাওয়াটা তো খেতে হবে, চলে আসলাম সাতক্ষীরার ঐতিহ্যবাহী সোনারগাঁ হোটেলে। এখানে খাবো, এইখানকার খাবারের মান কেমন সেটাও জানাবো। আমার সাথে সঙ্গ দিচ্ছে আমার বন্ধুরা, আমার সাথে আছে রুবেল, সাথে আছে মনি আর সম্রাট। সাতক্ষীরায় এসে পানি একটু সাবধানে খাবেন, কারণ সাতক্ষীরায় ম্যাক্সিমাম জায়গায় পানি একটু নোনতা টাইপের হয়।
সাদা ভাতের সাথে মাছ, খাসির মাংস আর ডাল অর্ডার দেওয়া হয়েছে। খেতে খেতে জানিয়ে দেব কেমন ছিল সাতক্ষীরার নামকরা এই সোনারগাঁ হোটেলের খাবার। নামকরা বললাম এই কারণে, কিছুক্ষণ আগে এক চায়ের দোকানে জিজ্ঞেস করেছিলাম ভালো খাবার কোথায় খেতে পারবো। সেখানে কয়েকজন এক বাক্যে এই হোটেলের নাম বলেছিল।
সাতক্ষীরার ভেটকি মাছ। ভেটকি মাছের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ভেটকি মাছের কাঁটা থাকে কম। আমার কাছে টেস্ট অ্যাভারেজ। ধনেপাতা দেওয়া আছে, আমি সাধারণত ধনেপাতা খুব একটা পছন্দ করি না। অ্যাভারেজ স্বাদ। সোনারগাঁ হোটেলের খাসির মাংস, তেলের ব্যবহারটা ভালোই। খেয়ে দেখি কেমন। মাংস বেশ সফট আছে, মাংস বেশ সফট আছে, কিন্তু স্বাদটা আহামরি আমার কাছে ভালো মনে হয়নি। আর এই অঞ্চলের খাসির মাংস কিংবা গরুর মাংস সাধারণত চুই ঝাল ব্যবহার করা হয়, সেই চুই ঝালের ব্যবহারটাও এখানে নেই। ডালের মধ্যে টমেটো দেওয়া আছে, একটা বেশ অন্যরকম ফ্লেভার লাগছে। এই যে কয়টা জিনিস খাইলাম, মাছ, মাংস, ডাল, ডালটাই ভালো লেগেছে। ট্রাই করে দেখতে পারেন, ভালো চলবে।
খাওয়া শেষ করে বের হয়ে পড়লাম স্টেডিয়ামের উদ্দেশ্যে। 1972 সালে প্রতিষ্ঠিত হয় এই স্টেডিয়াম। স্টেডিয়ামটি যে এলাকায় অবস্থিত সে এলাকার নাম পলাশপোল। এই স্টেডিয়ামের খুব কাছেই আছে প্রাণসায়ের খাল। সাতক্ষীরার ঐতিহ্যের সাথেই যেন মিশে আছে এই খালটির নাম।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাতক্ষীরা স্টেডিয়ামের সামনের দিকে। আমার ঠিক পেছনে আছে প্রাণসায়ের খাল।
এই খাল খনন করেছিলেন আধুনিক সাতক্ষীরার রূপকার হিসেবে খ্যাত জমিদার প্রাণনাথ রায় চৌধুরী। খালটির বর্তমান অবস্থা খুবই দুরূহ। এখানে দাঁড়িয়ে যদি আপনি খালটি দেখতে চান তাহলে এর সৌন্দর্য আপনি দেখতে পাবেন না, তবে আকাশ থেকে পাখির চোখে এই খালটি দেখতে অত্যন্ত সুন্দর।
ইতিমধ্যে সন্ধ্যা নেমে গেছে। এবার দেখব রাতের সাতক্ষীরা। চলে এসেছি সাতক্ষীরা সরকারি কলেজে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সরকারি কলেজ প্রাঙ্গণে।
এই যে পেছনে বিল্ডিং দেখা যাচ্ছে, এইটা সাতক্ষীরা সরকারি কলেজের বিল্ডিং।
1946 সালে এ অঞ্চলে একমাত্র উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হয় এই বিদ্যাপীঠ। কলেজটি প্রায় 30 একর জায়গা নিয়ে ছড়িয়ে যাচ্ছে জ্ঞানের আলো। সরকারি কলেজ তো দেখে নিলাম, এইবার চলেন সরকারি স্কুল দেখে আসি।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে। এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল 1962 সালে আর এর জাতীয়করণ করা হয় 1968 সালে। রাত হয়ে গেছে বলে স্কুলের ভেতরে ঢোকা এখন সম্ভব হচ্ছে না।
এই যে মোড়টা দেখছেন, এইটা খুলনা রোড মোড় নামে পরিচিত। এই রোড ধরেই যেতে পারবেন খুলনা কিংবা যশোর। সাতক্ষীরার 7টা উপজেলা। এই মোড়ে যদি আপনি আমি যেই পজিশনে ক্যামেরা ধরেছি সেই পজিশনে দাঁড়ান, তাহলে সোজা গেলে পেয়ে যাবেন একটি উপজেলা, বাঁয়ে একটি উপজেলা, আর বাকিগুলোতে যেতে হলে আপনাকে এই মোড় থেকে হাতের ডানে যেতে হবে।
আমার ঠিক সামনেই আছে সাতক্ষীরা সদর হসপিটাল।
এইখান থেকে শুরু করে একেবারে নারিকেলতলা মোড় পর্যন্ত আপনি ছোট বড় অসংখ্য ক্লিনিক আর হাসপাতালের দেখা পাবেন। ও আরেকটা কথা, আমার স্বল্প সময়ের সফরে এই ভিডিওতে সাতক্ষীরা শহরের খুব অল্প কিছু জায়গা কভার করতে পেরেছি। যেসব জায়গায় আসলেই আমি যেতে পারিনি কিন্তু আমার যাওয়া উচিত ছিল, সেসব জায়গার নাম লিখে কমেন্ট করুন এই ভিডিওতে। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আবার আসবো এই সবুজ শহরে।
সাতক্ষীরার রাতের সৌন্দর্য উপভোগ করে খুলনা রোড মোড় থেকে দাঁড়িয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সঙ্গ দিচ্ছে আমার বন্ধুরা।